আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একদমই ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা বাচ্চাদের এবং বাসায় মেহমান আসলে এভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। বাসায় শুধু এক প্যাকেট নুডলস থাকলে এই মজাদার রেসিপিটা বানাতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই মজাদার সন্ধ্যা নাস্তা বা স্ন্যাক্সটা আপনাদের আজকে আমি তৈরি করে দেখাচ্ছি। তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে একটি নুডলসের প্যাকেট নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটি মাত্র নুডলসের প্যাকেট দিয়ে সুন্দরভাবে আমি এই রেসিপিটা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে নুডলসের প্যাকেট নিতে পারছেন। এখানে আমি এই নুডলস থেকে প্যাকেটটা থেকে একদম সুন্দরভাবে নুডলসটা বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের এক প্যাকেট নুডলস হলেই হবে, অত বেশি দরকার নেই। নুডলসের সাথে এই মশলাটাও খুবই প্রয়োজনীয়। এই মশলাটাও আজকের এই রেসিপিটা বানাতে কাজে লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আমি এক প্যাকেট নুডলসকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি আগে থেকেই চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই আমি এখানে নুডলসটা দিয়ে দিব। তাই এখানে আমি প্রথমেই এই তেলটাকে ভালোভাবে গরম করে নিব। এখন আমি তেলের মধ্যে এই নুডলসটা দিয়ে দিচ্ছি, কারণ এটাকে ডুবো তেলে ভাজলে হবে না, ডুবো তেলে ভাজলেও হবে না, ভাজলেও হবে। এভাবে আমার মতো অল্প তেলের মধ্যে ভাজলে ভালো, কারণ এটা অতিরিক্ত তেল খাবে না বা তেলটা ভিতরে ঢুকবে না অতিরিক্ত, সুন্দরভাবে এটা হয়ে যাবে। এপিট ওপিট করে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে লালচে কালার করে। দেখতেই পাচ্ছেন এখানে আমি লালচে কালার করে দোনো ভাজেই সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ রেখে দিয়েছি, ভিতরের তেলটা বের হয়ে যাতে আমি এটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলোকে সুন্দরভাবে একদম ভেজে নেওয়ার পর কতটা মরমরে বা একদম ক্রিস্পি হয়েছে তা আপনাদের দেখাবো এখন আমি। এখন আমি এগুলোকে ভালোভাবে একদম সুন্দরভাবে এগুলোকে হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিব। সবগুলোকে এভাবে গুঁড়ো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে সবগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা এভাবে সবগুলোকে গুঁড়ো করে নেবেন, আর যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে আপনারা করবেন। দেখুন এগুলোকে আমি সবগুলো সুন্দরভাবে একদম গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই মশলাটাকে বা এই নুডলসের মাখাটা বানাবো। তাই এখানে আমি যে যে উপকরণগুলো ইউজ করব দেখতে পাচ্ছেন আমি আগে থেকে এগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, এগুলো আমি সবগুলো নিয়েছি। এখন আমি এই নুডলস মাখাটা বানাবো। তাই এখানে আমি একটি বল নিয়েছি। এক একে এখন সবগুলো মশলাই দিয়ে দিব বা উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম শসা কুচি। শসার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে খুবই ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু অল্প দিয়েছি, আপনারা বেশিও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম মরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে খুবই ভালো লাগবে।
এখন অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিয়েছি, আর নুডলসের যে মশলাটা থাকে ওই মশলাটা আমি এখানে দিয়ে দিব। প্রথমে আমি অর্ধেকটা মশলা দিব, পরে আমি বাকিটা দিয়ে দিব। এখানে আমি অর্ধেকটা দিয়ে এখন আমি একটি চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিব, যাতে পুরোপুরি সস আর সব কিছুর সাথে সুন্দরভাবে এগুলো ভালোভাবে লেগে যায় মশলাটা। তাই কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়ার পর এখন আমি যে নুডলসগুলো গুঁড়ো করে রেখেছি ওই নুডলসগুলো দিয়ে দিলাম এখানে। নুডলসগুলো নেওয়ার পর যে বাকি মশলাটা রয়েছে ওই বাকি মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আবারও সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিব। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পুরোপুরি মশলাটা সুন্দরভাবে মিশানো হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখন আমি কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে পরিবেশন করব। কতটা যে মজার হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই অবশ্য বাসায় বানাতে পারেন। এখন আমি এটাকে পরিবেশন করব। দেখুন রেসিপিটা দেখতে কতটা সহজ আর খেতে মাশাআল্লাহ খুবই মজা। বাসায় মাত্র এই এক প্যাকেট নুডলস থাকলেই এই মজাদার সন্ধ্যা নাস্তাটা বা স্ন্যাক্সটা বানাতে পারবেন। 5 থেকে 10 মিনিটের মধ্যে এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ঘরোয়া উপকরণ দিয়ে এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।